দেখো বন্ধুরা, একটা নারকেল ভাঙলাম, নারকেলটা পুরো পচে গেছে, মানে তলায় একটা ফোঁপড়া হয়ে যায় না নারকেল অনেক দিন থাকলে, সেটা হয়েছে, যার জন্য নারকেলটা তেল তেলে হয়ে গেছে। ওই নারকেল কুঁড়ি আর কোনো তরকারিতে দিতে পারবো না, নাহলে তরকারিটা খাওয়াই যাবে না, গন্ধ হয়ে যাবে। ওই জন্য ভাবলাম একটু বড়া করি। এই নারকেলগুলো দেখো আমি পিছনে লাল লাল অংশগুলো ছাড়িয়ে নিয়েছি, এই যে পিছনে। এবার কুচি কুচি করে মিক্সিতে দিয়ে একটু রাফ পেস্ট করব। ফাইন পেস্ট করলে কিন্তু হবে না বন্ধুরা, একটু রাফ রাখতে হবে, একটু খিচ রাখতে হবে, তাহলে বড়াটা খেতে ভালো লাগবে। এই দেখো আমি এই দেখো আমি ছাড়িয়ে নিয়ে এই লাল লাল খোলাগুলো সব ফেলে দিয়েছি, বটিতে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এগুলো কুচি কুচি করে আমি মিক্সিতে দিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি কিভাবে করব বড়া। দেখো বন্ধুরা, নারকেলগুলো কুচিয়ে নিয়েছি, এবার মিক্সিতে দিয়ে দেব। আমি একটু রাফ পেস্ট করব, আমি কিন্তু ফাইন পেস্ট করব না। ফাইন পেস্ট করলে না বড়া খেতে ভালো লাগবে না, একটু খিচখিচ থাকবে, তাহলে বড়াটা খেতে ভালো লাগবে। একটু অল্প জল দিয়ে দেব, দিয়ে একটু ঘুরিয়ে নেব, বেশি ফাইন পেস্ট করব না। দেখো আমি নারকেলটা বেটে নিয়েছি মিক্সিতে, একটু রাফ খিচ আছে দেখেছো, একদম ফাইন বাটা কিন্তু করিনি। আচ্ছা, আমি তোমাদের বলতে ভুলে গেছি, নারকেলের সাথে আমি দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি একসাথে, সেটা তোমাদের দেখাতে ভুলে গেছি। দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এবার এর সাথে দেখো আমি চালের গুঁড়ি দেব। চালের গুঁড়ি ঘরে করে নিলে সুবিধা হয়, একটু চাল আতপ চাল ভিজিয়ে ওটাকে যদি বেটে নিয়ে করো খুব ভালো হয়। কেনা গুঁড়ি সবসময় ভালো হয় না, পুরনো গন্ধ হয়। আমি ঘরে তৈরি করে নিয়েছি চালের গুঁড়ো। আচ্ছা, একটু চালের গুঁড়ো একটু অল্প করেই দেবো, বেশি দেবো না, একটু বাঁধন দিতে হয় তাই চালের গুঁড়িটা দিচ্ছি, ব্যাস। এবার একটু নুন দেব, একটু অল্প করে নুন দেব, একটু নুন দিয়ে দিয়েছি। এবার চিনি দেব, একটু মিষ্টি মিষ্টি হবে, চিনি দিয়ে দিয়েছি। এবার আমি এটা ভালো করে মেখে নেব। যদি দেখো খুব ড্রাই হয়ে গেছে, সামান্য একটু জল দিয়ে মেখে নিতে পারো, আমার জল লাগবে না।
আমি যখন নারকেল পেস্ট করি তখন একটু জল দিয়ে দিয়েছিলাম সামান্য নারকেলের সাথে, আর আমি জল দেব না। দেখো নারকেলের বড়া ভাজবো আমি, যার জন্য সর্ষের তেল দিচ্ছি। তেলটা গরম হোক, তারপর এক এক করে বড়া ছাড়বো। দেখো নারকেলটা মেখে নিয়েছিলাম, চালের গুঁড়ি আর কাঁচা লঙ্কা আগেই বেটে দিয়েছি ওর সাথে মিক্সিতে নারকেলের সাথে, আর তার সাথে চালের গুঁড়ি দিয়েছি, চিনি দিয়েছি, নুন দিয়েছি, এই দিয়ে মেখে নিয়েছি। তারপরে সেপ করে নিয়েছি। দেখো গোল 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 আগে থেকে শেপটা করে নিয়েছি, নিয়ে এবার ছাড়বো বড়াগুলো। তেল গরম হয়ে গেছে, আমি এক এক করে ছেড়ে দেবো। নারকেল বলে না ভীষণ টেস্টি হয়। গরম ভাতে যদি নারকেলের বড়া থাকে না বন্ধুরা, আর কিচ্ছু লাগবে না, দেখবে এই দিয়ে পুরো ভাতটা তুমি খেয়ে নিতে পারবে, ভীষণ টেস্টি হয় খেতে। নারকেল একটু পচে গেলেও না তোমরা ফেলবে না, নারকেলটা পরিষ্কার করে ধুয়ে এরম যদি বড়া করে নাও না, তাতে খুব একটা ক্ষতিও হয় না শরীরে। হ্যাঁ, যে পচে গেছে যে খাবো পচা জিনিস, শরীরের যে ক্ষতি হয় খুব একটা তা বলবো না, কারণ আমরা খাই, আমাদের ভালো লাগে, আর কোনো অসুবিধেও তাতে হয় না। এইভাবে করে খাবে, দারুণ লাগে। দেখো বন্ধুরা, লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো তেল গরম হয়ে গেছে, এবার বাকিগুলো আমি দিয়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি। দেখো সব ভাজা হয়ে গেছে আমার। দেখো বন্ধুরা, আমার নারকেল বড়া একদম রেডি। অতি অবশ্যই তোমরা এইভাবে করে একদিন খেয়ে দেখবে কেমন লাগে, আমাকে জানাবে অতি অবশ্যই। আজকের মতো তাহলে আসছি, নমস্কার।